এখানে চাপ দিয়ে ধরে রাখলে পরে ব্রাইটনেস কমবে এবং বাড়বে। এই যে দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আজকে ইউনিক ডিজাইনের, ইউনিক ডিজাইন বললে ভুল হবে, তার চাইতেও যদি বেশি কিছু থাকে সেই সকল ডিজাইনের মধ্যে একটি vanity dressing table নিয়ে হাজির হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিলভার কালার আছে একটা, আর একটা হচ্ছে গোল্ডেন কালার আছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ডিপ গোল্ডেন কালার। এখানে কিন্তু পুরো গ্লাসের মধ্যে একটা আপনার লাইটিং দেওয়া হয়েছে, যে লাইটিংটা আপনি এখানে চাপ দিয়ে ধরে রাখলে পরে ব্রাইটনেস কমবে এবং বাড়বে। এই যে দেখেন ব্রাইটনেস কিন্তু কমে গেছে। এরপরে দেখেন এই যে আবার আমি দেখাচ্ছি, এই যে ব্রাইটনেস কিন্তু বাড়তিছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা বিশেষ করে যারা TikTok করেন আর কি, যারা টিকটকের মধ্যে জড়িত আছেন তাদের কিন্তু এগুলো অনেক বেশি পছন্দ আর কি, বিশেষ করে আমার যারা আপু আছে যারা, ঠিক আছে, তাদের জন্য। তো এই vanity dressing টেবিলের প্রাইস থাকবে হচ্ছে 29,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পেয়ে যাচ্ছেন 2,000 টাকা ডিসকাউন্ট, 27,900 টাকায় নিতে পারবেন আপনারা এই vanity dressing table. যে কোনো একটা নিতে পারবেন, তবে কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে কালার করে নিতে পারবেন। সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. আর এই vanity dressing টেবিলের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু 9টা ড্রয়ার আছে। এই দেখেন, এই পাশে 4টা, এই পাশে 4টা, সাথে একটা সিটার আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সিটার। এখানে বসে আপনারা সাজুগুজু করবেন অথবা বসে গল্পও করতে পারবেন, অনেকে তো ইয়ে করে। এই যে দেখেন এখানে কত সুন্দর, ভিতরে এবং বাইরে কিন্তু সেম একই ডিজাইন, সরি একই কালার। এই যে দেখেন, ঠিক আছে, বাইরে ভিতরে একই কালার। তো টোটাল দুইটা এখানে আছে, এখানে আপনারা দুইটাই দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। এটাতেও কিন্তু আপনার হচ্ছে লাইটিং সিস্টেম আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা নিতে চলে আসুন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।